জীবন না অল্পতেই খুব সুন্দর। স্বামী স্ত্রী মিলে কখনো এরকম বৃষ্টির দিনে পাগলামি করেছো? যদি না করে থাকো তাহলে একবার করে দেখো। প্রত্যেকটা মানুষকেই একটা সুন্দর সময়ের জন্য আর একটা সুন্দর মনের মানুষের জন্য প্রচুর অপেক্ষা করতে হয়। আমাকেও কিন্তু প্রচুর অপেক্ষা করতে হয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. এখন বাজে কিন্তু সকাল 8:30। আজকে সকাল থেকে আমাদের এদিকে শুধুই বৃষ্টি হচ্ছে, মানে কাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে, একবারও ছাড়েনি। আজকে সকাল থেকে কোনো রকম কোনো কিছু অর্ডার নিইনি, তার কারণ হচ্ছে আজকে প্রচুর বৃষ্টি পড়ছিল, ডেলিভারি করতে যাওয়া খুব চাপের ছিল, সেই কারণেই কোনো রকম অর্ডার নেওয়া হয়নি। ওই জন্য ভাবলাম সকাল সকাল উঠে টিফিনটা করে ফেলি। কালকে রাতে ঘুমাতে অনেকটাই দেরি হয়েছিল, বাট আজকে ভেবেছি একটু রেস্ট করব, কারণ সকাল থেকে যেহেতু অর্ডার নেওয়া যাবে না, খুবই বৃষ্টি হচ্ছে সারাদিন, সেই কারণে। তো টিফিনে হবে হচ্ছে এই যে ঘুগনি বানাবো আজকে, আর তার সাথে হবে হচ্ছে লুচি, কারণ ছেলের মানে বাবা ছেলের দুজনেরই আজকে ডিমান্ড ছিল লুচি আর ঘুগনি করার জন্য। যবের থেকে এই ক্লাউড কিচেন শুরু করেছি তবে থেকে বিশ্বাস করো আমাদের একটু খাওয়া দাওয়ার মানে যা হচ্ছে তাই খেয়ে নিচ্ছি, এরকম একটা ব্যাপার হচ্ছিলো। তা আমি না ভাবলাম চলো আজকে যখন বৃষ্টি হচ্ছে তখন একটু আমাদের একটু ভালো কিছু করা যাক, আর তার সাথে আজকে একটুখানি নিজেদের মধ্যে একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করা যাক, কারণ আমরা নিজেদেরকে নিয়ে মানে এত কাজে ব্যস্ত হয়ে গেছি, দুজন দুজনের মানে এত কাজ করছি যে আমরা না নিজেদের মধ্যে ফ্যামিলি বলতে পারো একদমই সময় দিতে পারছি না। তার মধ্যে অর্কর মজা দেখো, ওকে একবার ঘুম থেকে উঠে একটু যদি আদর না করি ততক্ষণ ও বিছানা ছাড়বে না। কেমন করে বিছানা ছাড়ছে দেখো, কেমন করে শুয়ে শুয়ে বসে বসে বিছানা ছাড়ছে। আর এখানে ভিতরে আমাদের একটু কথাবার্তা বলছিলাম। তো দেখো আমাদের কথাবার্তা শেষ নেই, বিশেষ করে আমরা যে কী কথা বলি মানে মাথা ছাতা কিছু থাকে না, অনেক কথা থাকে আমাদের মধ্যে, অথচ সারাদিন যদি আমাদেরকে বসিয়ে রেখে দেয় আমাদের মধ্যে প্রচুর কথা থাকে। মানুষ 1 মাস 2 মাস 3 মাস 4 মাস পর একে অপরের প্রতি বোর হয়ে যায়, কিন্তু আমাদের মধ্যে প্রচুর মানে ইন্টারেস্টিং টপিক আছে কথাবার্তা বলার জন্য, এটা সত্যি। তো তারপরে যেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেইগুলো দেখো ভাঁজ করছি। বৃষ্টি না পড়লে দেখো আমাকে ফ্যানের তলাতেই তো জামা কাপড় শোকাতে হবে, তো সেই কারণে আমি ফ্যানের তলায় জামা কাপড় শোকাই, কারণ বৃষ্টি কন্টিনিউ পড়ে যায় মাঝে মাঝে, সেই কারণে। তো এখানে অর্ককে যে ব্রাশ ট্রাশ করে এসে চা বিস্কুট খাওয়াচ্ছে, তারপরে আনা টিফিন খাওয়াবো। আর ও দুধ খাবে না বললো, সে কারণে দুধ দেওয়া হয়নি। কালকে রাতে শোয়ার আগে আমি ভেবেই রেখেছিলাম আজকে রান্নাঘরের বাসনগুলো সব আবার ভালো করে অর্গানাইজ করব, কারণ আমার তো এইটুকুর মধ্যেই সব কিছু করতে হয়। আর এইটুকু রান্নাঘর একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করলে এর মধ্যেই আমাদের বাড়ির রান্না প্লাস আমার ক্লাউড কিচেনের রান্না সব কিছুই তো যাচ্ছে, সেই কারণে আমাকে সব কিছু ক্লিন করে রাখতে হয়। তো এই যে এখানে সব কিছু যা মানে গুছিয়ে গুছিয়ে রাখছিলাম দেখতে পাচ্ছ। আর তারপরে দেখো ওইদিকে রান্না বসে গেছে, মানে প্রেশার কুকারে মটরটা আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো খুলে দেখলাম আর একটা সিটি পড়বে, মটরটা বেশ এবার শক্তই এসছে সেই কারণে।
তো আমার এমনি গোছানোই ছিল, ব্যাস শুধু জায়গায় জায়গায় জিনিসগুলোকে আবার যেগুলো জল ঝরে গেছে সেগুলো বেসিন থেকে মানে মেজে টেজে নিয়ে আমি এখানে নিচেতে দুটো গামলা রেখেছি, সেই গামলার মধ্যে আমি জলটা ঝরিয়ে নিই। বাসন রাখার তো মানে তাক মানে রেখেছি, কিন্তু জল ছড়ানো যাবে না ওই তাকটার মধ্যে, সেই কারণে সব এইভাবে তুলে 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 এইটুকু জায়গার মধ্যেই অর্গানাইজ করে রাখতে হয়। আর ছোটো জায়গা ছোটো হোক, কিন্তু তুমি যদি ঠিকঠাক করে অর্গানাইজ করে রাখো, মনে হয় যে জিনিসগুলো মানে ঠিকঠাকই লাগে, মানে ঘরটা পরিষ্কার লাগে। তো এই নিচের সেলফটা মাঝে মাঝে হয়তো একটুখানি জল টল পড়ে যায় আমার, তো কিছু যেহেতু অর্ক ইউজ মানে হাত যায় তো ও হয়তো ওখান থেকে গ্লাস পেলে ধুয়ে টুয়ে আবার ওটার মধ্যে তুলে দেয়। আমিও আগে প্রথম প্রথম এরকম করতাম মানে কাজের তাড়াতে, তো এখন এটা খুব একটা করা মানে বন্ধ করে দিয়েছি। তো এই যে সব কিছু আমি গুছিয়ে গাছিয়ে রাখলাম, তো দেখতেই পাচ্ছ। আর এই ঘরটা আমি যতই পরিষ্কার করি না কেন, মানে আমি জানি না সেকেন্ডে সেকেন্ডে ঘর কী করে নোংরা হয়ে যায়। আসলে ছোটো ঘর তো হতে পারে ওই কারণে না, আমি বুঝতে পারছি না জানো তো, মানে এরকম কেন হচ্ছে আমি নিজেও এখনও পর্যন্ত বুঝতে পারছি না। ঘরটা জাস্ট ক্লিন করা হচ্ছে, তার কিছুক্ষণ পর আবার যেমনকার তেমন নোংরা হয়ে যাচ্ছে। তো দেখো এই যে এই গামলা দুটো দেখছো, এটাতেই রাখা হয় সব ধুয়ে টুয়ে। তারপরে এই যে এই র্যাকটা আমি বাগাবো, এটা হচ্ছে আমার ঝাল ডালি বলতে পারো, মানে এটা ওই মশলাপাতি সব কিছু থাকে, আটা, তার মানে আটা বলছি সরি, রুটি বেলবার চাকি বেলাটা থাকে, তারপরে মশলাপাতি যেগুলো একদম মানে আমি র্যান্ডাম প্রতিদিন ইউজ করি মানে ডেলি বেসিসে, সেই মশলাপাতিগুলো রাখা থাকে, গোটা মশলাগুলো থাকে। আর পাশে চালের মানে টিনটা রয়েছে দেখছো। এখানে বাসনগুলো তুলে রেখেছি কারণ ওই দিকটা ক্লিন করছিলাম তো সেই কারণে। বাসনগুলো সব আবার নিজস্ব নিজস্ব জায়গায় রেখে দেবো। আর নিচেটাও সব ক্লিন করে নিলাম। আর প্রীতম ওই দিকটা মানে ওই ঘরে দেখতে পাচ্ছ ওই ঘরটা ক্লিন করছিলো, আর আমি রান্নাঘরটা ক্লিন করছিলাম, কারণ রান্নাঘরটা আমার ডিপার্টমেন্টে থাকে তো সেই কারণে। তো এবার এই যে রান্নাটা ওইদিকে বসাচ্ছি, টিফিন করার টাইম হয়ে গেছে, তো এদিকে মটরটাও সেদ্ধ হয়ে গেছে। একটু তেল বেঁচেছিলো কালকে, সেই তেল দিলাম আর একটু সাদা তেল দিলাম। সাদা তেলে সব রান্না করি না, বাট মাঝে মাঝে কিছু কিছু রান্না করি। এরপর দিলাম হচ্ছে মাটনের চর্বি, সেই চর্বিটা হালকা করে ফ্রাই করে নিচ্ছি। আসলে মাটনের চর্বি দিয়ে সত্যিই ঘুগনি খেতে খুব ভালোবাসি আমরা। গোটা জিরেটা দিচ্ছি এর মধ্যে, তার মধ্যে দিচ্ছি কাসুরি পাতা মানে মেথিটা দিচ্ছি। এইভাবে তোমরাও করো, ভালো লাগবে। এর মধ্যে পেঁয়াজ চপ করে দিয়েছি দেখতে পাচ্ছ, পরিমাণ কম বেশি তোমরা করো। আর অনেক মানে আমি কী করি, অনেক সময় পেঁয়াজ কুচি করেও দিই, কিছুটা কিছুটা বেটে দিই, কিন্তু এখানে পুরোটাই কুচি করে আজকে দিয়ে দিয়েছি। আজকে মানে ওইদিকে এত তাড়াহুড়ো ওইদিকে বাগাচ্ছিলো তো, আর আমি মিক্সার গ্রাইন্ডারটা চালাইনি। তো এখানে আদা রসুন দিলাম, তার মধ্যে এর মধ্যে দিয়েছি জিরে, ধনে, তারপরে গরম মশলা গুঁড়ো দিয়েছি, মানে বাটা, সরি গুঁড়ো নয় বাটা। এর মধ্যে হলুদ দিচ্ছি, আদা রসুন দিয়েছি, আর নুন দিচ্ছি পরিমাণ মতো, যেহেতু মটরটাতেও নুন দেওয়া আছে, হলুদ দেওয়া আছে। আর এখানে রেড চিলি দিচ্ছি। ব্যাস এটাকে ভালো করে এবার কষিয়ে নেবো যতক্ষণ না মশলার গন্ধটা চলে যাচ্ছে। মশলার গন্ধ চলে গেলেই এর মধ্যে যে মটর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম আলু দিয়ে, সেই মটর ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মানে খেতে যে কী পরিমাণ টেস্টি হয় না এটা তো আমি বলে বোঝাতে পারবো না।
প্রচণ্ড পরিমাণে টেস্টি হয়। আমার তো রুটি দিয়ে, তারপরে পরোটা দিয়ে, লুচি দিয়েও ভালো লাগে, বাট আমার না বেশিরভাগটা রুটি দিয়ে বেশি ভালো লাগে, গরম গরম হাত রুটি হবে সেই কারণে। কিন্তু তোমাদের আবার বন্ধুগণ না রুটির থেকে বেশি লুচিটা বেশি ভালোবাসে। তো কদিন ধরেই বলছিলো যে লুচি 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 লুচি, তাই আমি বললাম যে ঠিক আছে করে দেবো, ব্রেকফাস্টে লুচি খাবে। আর তো কদিন পর থেকেও স্কুলও খুলে যাবে, তখন তো আর বাড়িতে বসে এরকম আবদার করতে পারবে না। এই যা, তো এই যে হয়ে গেছে এদিকে। এরপর মাখবো হচ্ছে আটাটা, এই যে মানে সরি আটাটা তো মাখা হয়ে গেছে, প্রীতম মেখে দিয়েছে। এবার আমি সব তাড়াতাড়ি করে লুচিগুলো বেলে ছেঁকে নেবো, তাহলেই হয়ে যাবে। আমার না এই দুদিন ধরে প্রীতম আটা মেখে দিচ্ছে, আমার লুচি একদম ফুলছে না, জানো তো। আমি ওকে বললাম যে কেন ফুলছে না গো, তো বলছে কে জানে, জানি না, মাঝে মাঝে ভালো হয় মাঝে মাঝে খারাপ হয়। এটা ওর বেলা না, আমারও মাঝে মাঝে হয় এরকম। মাঝে মাঝে এত সুন্দর আটা মাখা, মানে আমি তো নরম করে মাখি, তোমরা জানো আমি টাইট করে মাখতে পারি না। আর তো লুচিগুলো মোটামুটি আগে ফুলতো না, এখন বেশ ভালোই ফোলে। তো এখানে দেখো ছোটো ছোটো লুচি লই কেটে নিয়েছি, এই সব লুচিটাই করে দেবো, কারণ বিকালে যদি চা দিয়ে খায় খেয়ে নেবে। আর এই আটাটা ভরে রাখবো না। আর যবে থেকে এই ক্লাউড কিচেন খুলেছি না, মানে ফ্রিজে রাখার জায়গা খুব কম জানো তো আমার, সেই কারণে আমার যতটুকু দরকার আমি ঠিক ততটুকুই রাখি। আর তার থেকেও বড় কথা কি জানো তো, আমি না খুব একটা বাসি খাবার রেখে খাই না, তোমরা দেখতে পাবে হয়তো ডাল ভাত আলু সেদ্ধটাই খাই, কিন্তু বাসি খাবারটা রেখে খাই না। যতই শরীর খারাপ হোক আর যাই হোক, প্রীতমও খুব একটা পছন্দ করে না। তো এই যে লুচিগুলো ছোটো ছোটো লই কেটেছি, এবার জাস্ট বিলে নিচ্ছি। আর এদিকে আমাদের বৃষ্টি দেখো, মুসুল মানে সেই বৃষ্টি হয়েই যাচ্ছে কন্টিনিউ। আর এই যে এদিকে জানলাটা আমাকে লাগাতে হলো, কারণ তেল মানে জলের ছিটা আসছে, এই ছিটা এসে আমার লুচির মধ্যে পড়ছে আর পুরো গায়ে ফায়ে ফোসকা পড়ে যাচ্ছে পুরো, জানো তো। তো এই যে দেখো এদিকে একদিকে বিলছিলাম আর একদিকে করছিলাম।
আর পাশ
আজ থেকে চিৎকার চেঁচামেচি আওয়াজ পাচ্ছ, আমি রান্নাঘরের মধ্যে গরমে বসে বসে এডিট করছি, ভয়েস দিচ্ছি, আর ওরা ওই বাইরে ওরকম চিৎকার চেঁচামেচি করছে জানো, কারণ ফ্যান অফ করে করতে হবে, আর গরম লেগেছে প্রচণ্ড, ছেলেটা কতক্ষণ গরমে বসে থাকবে বলো। ওই কারণে আমি এইখানে এডিট করছি। অনেকে বলেছে যে একটা ভালো মাইক নিয়ে নেবে বৃষ্টিতে, তাহলে অসুবিধা হবে না। আমি ভালো মাইক নিয়েই দেখেছি, একটা খুব বাজে আসে। অনেকেই বলো দিদি ভয়েসটা খড়খড়ে, আমি সব থেকে ভালো বলছি ফোনেই তোমরা ভয়েস দিও, কিন্তু ফ্যানটা অফ করে দিও আর পাশাপাশি যেন নয়েজগুলো না আসে সেটা চেষ্টা করো। তো এই যে দেখো এখানে মানে একটা একটা করে লুচি ভাজছি আর করছি। আমার তো মানে এত গরমে ঘেমে গেছিলাম, মানে আমার এই জানলাটা না খুললে না সত্যি বলছি আমি গরমে থাকতে পারি না এই রান্নাঘরটাতে, এত কষ্ট হয় আমার। কিন্তু কিচ্ছু করার নেই, মানে এমন পজিশনে ঘরটা না, মানে ওই দিকে মানে বারান্দাটার মধ্যে জল পড়লে পুরো ছিটে পেয়ে মানে তেল ফুটছিলো তো গরমে, আর সেই তেলের মধ্যে জল পড়লে বুঝতেই পারছো কীরকম মানে হতে পারে। দেখো লুচিগুলো কিন্তু একটাও ফোলেনি, আমার না মনটা আজকে ভালো নেই, ধুর। লুচি না ফুললে না কেমন একটা লাগে যেন, কিন্তু খেতে তো খারাপ লাগছিলো না। অর্ক আবার এরকম না ফোলা ক্রিসপি ক্রিসপি লুচি পছন্দ করে। তো এখানে অর্ককে আগে খেতে দিয়ে দিচ্ছি, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো।
10টা এরকম মতো বেজে গেছিলো। তো আমি ভাবলাম যে ওকে আগে দিয়ে দিই, তারপরে আমরা খাবো। আর ও খিদেও পেয়ে গেছিলো, বারবার করে রান্নাঘরে যাচ্ছিলো। তাই ভাবলাম ওকে দিয়ে দিই, তারপরে আর না আমরা ধীরে সুস্থে খাবো। কটা আছে, কটা আরও কটা আছে, ওগুলো ছেঁকে নিয়ে একবারে তারপরে একসঙ্গে খাবো। তো এই যে আমি এরকম হটপটে করেই রাখি, গরম থাকে তো ওই কারণে। তো এই যে আমাদেরও হয়ে এসছে, অর্ধেক লুচিগুলো তো ফোলেনি, পাঁপড়ের মতো হয়েছে, খেতে খারাপ লাগেনি, কিন্তু ওই আর কি ফুলকো ফুলকো লুচি বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও যে খারাপ লাগে তা না। আমি আগে গরম লুচি একদম খেতে পারতাম না, কিন্তু এদের পারলে পরে বলতে পারো এখন খেয়ে নিই, অসুবিধা হয় না। তবে আমার গরম লুচির থেকে বাসি লুচিটা দারুণ লাগে চায়ের সাথে খেতে। সেটা সকালের লুচি তুমি আমাকে বিকালে দাও, আমি খুব ভালোভাবে খাবো, কিন্তু ওই গরম যে ফুলকো লুচিটা আছে ওটার থেকে আমার বেশ বাসি লুচিটা বেশি ভালো লাগে। তো এই যে তাড়াতাড়ি করে খাচ্ছি, আর হাত পা গায়ের কী অবস্থা বুঝতে পারছো, চোখ মুখ। আর প্রীতম তো এত বৃষ্টি হচ্ছে, তারপরে আমাদের ঘরগুলো এত গরম না, মানে বলে বোঝাতে পারবো না, প্রচুর ঘাম দেয়। তো এদিকে দুপুরে রান্না আমি বসাতে বসে মানে চলে এসেছি, কারণ প্রচুর গরম লাগছিলো। আমি বললাম যে আজকে কী করব, বৃষ্টিও রয়েছে, গরম বলতে ভ্যাপসানি গরম ছিল এমনি, কিন্তু সারাদিন বৃষ্টি হচ্ছে নিয়ে প্রীতম বললো কিছু করতে হবে না, একটা কাজ করো, গোবিন্দভোগ দিয়ে ভালো করে সুন্দর করে সুন্দর করে একটা খিচুড়ি বানিয়ে নাও, তাহলে আর সব কিছু আর করতে করতে হবে না তোকে। তো আমি বললাম তাই করি, আর ভালো লাগছিলো না, তো আমি বললাম খিচুড়িটাই করে নিই। অর্ককে জিজ্ঞেস করলাম, অর্ক বললো ঠিক আছে আমি খেয়ে নেবো, কারণ ওই যে সকালে আমি ওকে লুচি করে দিয়েছি, ওই জন্য খুব বড় মানে বক বক খুশি বলতে পারো। তো এখানে এই যে মুগ ডাল নিয়েছি, তারপরে নিয়েছি মুসুরির ডাল আর আতপ চাল বলছি, গোবিন্দভোগ চাল। এরপর এই যে দেখো বাজার থেকে সেদিনকে ড্রাগন ফ্রুটগুলো নিয়ে এসেছিলাম, খুব সুন্দর জানো তো ড্রাগন ফ্রুটগুলো এবারে খুব ভালো পেয়েছি, একটু বেশি করে নিয়ে এলেই ভালো করতাম জানো, আমার এখন মনে হচ্ছে খুব ভালো মানে পেয়েছি। তো এখানে অর্ককে এই যে ড্রাগন ফ্রুট কেটে দিচ্ছি, আর ওইদিকে আমি গাজর বের করে রেখেছি, মানে খিচুড়িতে দেওয়ার মতো কোনো সবজি ছিল না। আর কি সুন্দর লাল টকটকে এই না, এই ড্রাগন ফ্রুটগুলো মানে একটু টেস্টি হয়, তো তখন একটু বেশি করে নিয়ে নিলেই ভালো হতো। আর ফ্রিজে দেখো এই দুটো মরা মরা গাজর ছিল, সেই মরা মরা গাজরগুলোকে বের করেছি। আর একটা আলু দেবো, বেশি আলু দেবো না, কারণ এই খিচুড়িতে বেশি আলু ভাল লাগে না। আর এই কদিন ধরে অর্ক শুধু বলছে ভুনা খিচুড়ি খাবো, ভুনা খিচুড়ি খাবো। ভুনা খিচুড়ি এবার করা যায়, ভালো লাগে খেতে, কিন্তু কী বলতো ওর সাথে যদি কিছু থাকে তরকারি ফরকারি তাতে ভালো লাগে না। ভুনা খিচুড়ি এমনিও ভালো লাগে জানো তো, কিন্তু ওই মানে আমি বললাম যে না একটু মানে আমাদের একটুখানি পাতলা পাতলা খিচুড়ি ভালো লাগে, আর অর্কর আবার ভুনা খিচুড়ি ভালো লাগে, এই হলো ব্যাপার। তো এখানে সব কেটে কুটে নিচ্ছি যা যা লাগবে। আর আমার বাবা মায়ের বাড়িতে না মানে কী হতো বলতো, বাবার বাড়িতে যেদিন কি বৃষ্টি হতো খুব ঝমঝমিয়ে, মানে প্রত্যেকটা সময় না, মানে খুব যখন বৃষ্টি হতো তখনই না মানে খিচুড়ি হতো। তার কারণ হচ্ছে আমি আর আমার বাবা খিচুড়ি খেতে খুব বেশি ভালোবাসি, মা বা দাদা অতটা পছন্দ করে না, কিন্তু আমি আর বাবা খুব ভালোবাসতাম। আর এমনকি কম্পিটিশনও করতাম কে ক থালা খেতে পারে। আমি তো দু থালা খেয়ে নিতাম, মানে ছোটো থালা ছিল তো সেই ছোটো থালা দু থালা খেয়ে নিতাম। তো আর বাবাও বলতো যে দেখি কে কতটা খেতে পারে, আমার বাবাও খুব খেতে ভালোবাসতো। তো এখানে চলো প্রেশার কুকারেই বানাবো, চটজলদি হয়ে যাবে, গ্যাসটাও কম পুড়বে। কিন্তু আমার মা প্রেশার কুকারে কোনোদিন খিচুড়ি বানায়নি, আমার মা হাঁড়িতেই খিচুড়ি বানায়।
আর এত টেস্টি হয়। আর না সেদ্ধ চালের খিচুড়িটা বানায়, সেদ্ধ চালের খিচুড়ি সাধারণত জানো তো মানে সবাই খুব ভালো বানায় না, কিন্তু আমার মায়ের হাতের সেদ্ধ চালের খিচুড়ি খুব ভালো বানায়। আমি কোনো একদিন তোমাদের সাথে সেই রেসিপি শেয়ার করব। এখন তো বৃষ্টি পড়ছে, কোনো একদিন করব, ফুলকপি আনলে করব। আর এদিকে দেখো আমার কাজ হয়ে যাওয়ার পর মানে ওসব করে আসার পর প্রীতম বললো যে দে আমি রান্নাঘরটা মুছে দিচ্ছি, তোকে এগুলো করতে হবে না। কারণ ও বললো যে না থাক, আমি কিছুটা করে দিচ্ছি, তুই কিছুটা কর, তাহলে দুজনের উপর সবসময় চাপটা পড়বে না। ওই কারণে ও বললো আমি ঘরগুলো মুছে দিচ্ছি, ঝাড় দিয়ে দিচ্ছি, এগুলো বাগিয়ে দিচ্ছি, তুই রান্নাঘরটা বাগিয়ে দিয়েছিস, হয়ে যাবে ওটাতে। তো তারপরে দেখো আমাদের পার্সেল চলে এসছে। এবার বলবে দিদি তোমাদের আবার কি পার্সেল এলো? আমি তোমাকে বলছি কি হলো। ওই জানো তো হাতি পোষা মানে ঘোড়া পোষা বলে না, হাতি পোষা ঘোড়া পোষা, সেই হয়েছে আমার। এইটা হচ্ছে আমার সেই ওয়ান প্লাসের ফোনটা। তো কিনে তো নিয়েছিলাম তখন অতটা বুঝতে পারিনি, কিন্তু অনেক বছর যেহেতু চার্জারটা গ্যাস মানে চালানোর পর আমার ছেলে দাঁতে করে করে চার্জারের যে কেবল তারটা হয় ওটা কেটে দিয়েছে। আমার ছেলে তো খুব শান্ত ছেলে, তো সেই কারণে ওইটা কেটে দিয়েছে। মানে যে কোনো জিনিস ওকে দাঁতে করে কাটতে হবে। ও আগের জন্মে ইঁদুর ছিল বা ছুঁচো ছিল, যে কোনো একটা ছিল, তো সেই কারণে সব দাঁত দিয়ে করে কাটবে, সব ওর জিনিস মুখে দিতে হবে, সব কিছু ওকে কাটতে হবে জানো তো। তো সেই কারণে তারটাও কেটে দিয়েছে, ওইটা খোলা ছিল কোনো এক টাইমে। তো আমার এত টাকা দিয়ে আবার তারটা কিনতে হলো, কী আর করবো, আমার তো অন্য চার্জার দিয়ে হচ্ছে না, অনেক কম দামি চার্জার দিয়ে করার চেষ্টা করলাম তো হলো না। তো তারপরে দেখো পাগলামির একটা সীমা থাকে, এটা হচ্ছে পাগলামি লেভেলের প্রো। আমি আর প্রীতম গেছিলাম, মানে অ্যাকচুয়ালি বৃষ্টিতে আমি ভিজছিলাম, প্রীতম আর না চুপি চুপি গিয়ে ভিডিও করেছিলাম। আমাকে দুদিন ধরে অনেক আটকে আটকে রেখেছিলো যে বৃষ্টিতে ভিজতে দেবো না। লাস্ট পর্যন্ত আমি বললাম যে না আমি বৃষ্টিতে ভিজবো। আর আজকে বৃষ্টিতে দারুণ হচ্ছিলো, তো আমি একা কেন ভিজবো, ওকে নিয়ে ভিজবো। জানো তো জীবনে এরকম একটা জীবনসঙ্গী থাকলে মনে হয় জীবনের সব কিছু মানে ভালো যায়, খারাপ সময়েও জানো তো মুখে হাসিটা অন্তত থাকবে। তোমাকে আশেপাশের লোকেরা অভাব পাবে না কষ্ট দেওয়ার জন্য। কিন্তু একটা জিনিস জানবে, যদি তোমার হাজব্যান্ড ভালো হয় না, তখন তুমি মানে সব কিছু মানে মনের জোর দিয়ে পার করে নিতে পারবে, তাতে তোমার যতই খারাপ সময় আসুক না কেন। আর এখানে আমরা দুজন মিলে কেমনভাবে লাফাচ্ছিলাম, মানে কী করান করেছি। অর্ক তখন নিচে বসে বসে মানে পড়ছিল, আমি এসছিলাম তো প্রীতমও চলে এসছে আমার সাথে সাথে উপরে দেখো। আর এই যে দেখো দুজন মিলে ভিজছি। আর তারপরে দেখো এই দেখো দুটো বেলি গাছ লাগিয়েছিলাম, সেই বেলি ফুলের গাছগুলোতে না জল ভরে গেছিলো, তো আমি এখানে ঠিক করে দিচ্ছিলাম, সেটাই আবার প্রীতম আবার ভিডিও করেছে। আমার বৃষ্টিটা কি মানে ঝমঝমে বৃষ্টি পড়লে আরও ভালো লাগতো, কিন্তু খুব কম বৃষ্টি পড়ছিলো আর কি।
আজ আমি প্রায় ক বছর পর সেই স্কুল লাইফে ভিজেছি, আর আজকে আমি ভিজলাম, দারুণ লাগলো, দারুণ দারুণ। তাও তো বৃষ্টিটা জোরে পড়ছে না, জোরে পড়লে বেশ ভালো লাগতো আরো ভিজতে, বলো দারুণ লাগছে ভিজতে। কিন্তু এটা যদি আমার বাবা মার সাথে
ভিজেছ?
না তোমাকে ভেজানো চলবে না, তোকে তো ভেজাইনি, আরেকদিন যখন ভিজবো তখন তোকে ভেজাবো।
তো তারপরে দেখো এই যে স্নান টান করে চলে এসেছি। স্নান টান করে আমি তো এখানে বসে আছি চুপটি করে। আর আমার এখানে প্রেশার কুকারে খিচুড়ি হয়ে গেছে, একটা সিটি বেশি পড়ে গেছে তাই একটু ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে। তো নো প্রবলেম, বাড়িতেই তো খাবো, খিচুড়ি একটু ঘাঁটাই ঠিক আছে। তো এখানে এই যে ফোড়ন দিচ্ছি, সাদা তেল দিলাম, সরি সর্ষের তেল দিলাম, তার মধ্যে 5 ফোড়ন দিলাম, তার মধ্যে দিচ্ছি শুকনো লঙ্কা, মানে এটা সিম্পলি ভাল লাগে। আর দিচ্ছি আদা, জিরে, ধনে বাটা। আর এই যে খিচুড়িটা একটু জল দিয়ে এখানে একটুখানি ফোড়ন দিয়ে দিচ্ছি। এই খিচুড়ি এমনি সিম্পলি ভীষণ ভাল লাগে, এরপর থেকে যখন খাবো একটু ঘি ছড়িয়ে নেবো, তাহলে বেশ ভাল লাগবে। আর কিছু করিনি। আর এই যে ভাজা মশলাটা উপর থেকে ছড়িয়ে দিলাম। আমি এরকমভাবে সিম্পল খিচুড়ি করি নিরামিষ দিনে, বা এমনি বলো গোবিন্দভোগ চালের এরকম শর্টকাটের খিচুড়ি করে নিই, খুব ভাল লাগে। এর সাথে চিপস খুব ভাল লাগে, আমার তো খুব ভাল লাগে। তো তারপর দেখো আমি একটুখানি বেরিয়েছিলাম, তার কারণ হচ্ছে আমাদের একটা অর্ডার দেওয়ার ছিল খাবারের, তো সেই খাবারের অর্ডারটা দিতে যাচ্ছিলাম। আর আমি ওর সাথে যাচ্ছিলাম, তার কারণটা হচ্ছে আমি অনেকদিন বেরোইনি, সেই কারণে আমি বললাম যে আমি দূরে দাঁড়িয়ে থাকবো, তুমি খাবারটা দিয়ে চলে আসবে। তো ওইটার জন্যই গেছিলাম। তো এসে পরে প্রীতম আমার জন্য একটু লাল চা বানিয়েছিল, নিজের জন্য বানিয়েছিল।
এই যে অর্ডার এসছে, আজকে অর্ডার ক্লোজ রেখেছিলাম, কিন্তু তাও এই দুটো এলো যেন করলাম, আজকে বন্ধ রেখেছিলাম।
দেখছি তো বিকাল হলেই ক্রিসপি বেবিকর্ন আর তোমার ইয়ে আসছে পকোড়া,
আরো চলে এসছে, একটা নিলাম, একটা নিতে নিতে আরো চলে এলো দু তিনটে,
ওই জন্য বেশি করেই করছি। আমাদের
ওই জন্য বেশি করেই করে দিই। একটা নিলাম, আমি করে দেবো।
আজকে চা পড়ে আছে, চা খাওয়া হয়নি এখন,
আজকে অর্ডার নিতেই চাইনি, একটা নিলাম, একটা নিতে নিতে আরো তিন চারটে চলে এলো,
আজকে নিতে চাইছিলাম না, এবার রিকোয়েস্ট করছি কি করবো, না করে দিই, ঠিক আছে করেছি।
কারণ একটা এখন খালি
আজকে বৃষ্টির ওয়েদার না, একটা ছবি তুলে ফোন কর, আমারটাই তুললো, আমি চা খাচ্ছি।
দেখি।
তো আমি তো বানিয়ে দিয়েছি, আর আমাদের তো বৃষ্টি ছাড়ার নেই। তো দেখো এই যে ভিজে ভিজে, মানে ভিজে ভিজে বলছি, ছাতা নিয়ে সে তো গেছিলো ডেলিভারি করতে। আর এখানে দেখো আমি একটা খুব সুন্দর কাণ্ড ঘটিয়ে বসে আছি।
এই যে বৃষ্টি আজকে পড়ে গেছে, প্রচুর জোর পড়েছে। এই যে দেখতে পাচ্ছ এইখানটা, এই যে এইখানটা কালশিটে পড়ে গেছে, বুঝতে পারছে?
ওইখানটা
ওইখানে ওইখানে আর বহুত জোর এক কাছাড় খেয়েছে, ওই জন্য অর্ক যে একটা কেটে গেছে। আর রাত্রেবেলা আমি ওকে মুভটা লাগিয়ে দেবো।
আরে দিস না, জ্বলছে তো বড়
ওইখানটা না, আমি যা পড়েছি না, অন্ধকার ছিল বাড়িটা, বলে না যখন মানুষের খারাপ সময় আসে তখন চারিদিক থেকে আসে।
তো চোখগুলো ঢুকে গেছে পুরো কালো কালো।
প্রচুর জোরে পড়েছি, ভাবতে পারবে না, পুরো ব্যথা পেয়ে গেছি, এইখানটা ব্যথা পেয়েছি। এই যে, এই যে
ও বাবা, এই তো ফুলে গেছে তো, ভেঙে যায়নি তো?
দাঁড়া দেখবে না, ভেঙেছে,
দেখি দেখি, এই তো ফুলে গেছে।
এখানটা লেগেছে, এই জায়গাটা আমার ভেঙেছিল একবার।
বাহ, ভেরি গুড।
আর এই যে হাঁটুতে এখানটা তো লেগেছে।
যা জোরে কাছরটা খেয়েছি না ভাবতে পারবে না।
বড় বড়
কিচ্ছু লাগবে না, আমি জাস্ট খাবো, খেয়ে শোবো। আর কোথাও লাগেনি, এগুলো দেয় না এইসব। যা বাইরেটাই কাছাড় খেয়ে পড়েছি না কি ব্যথা করছে, মানে তখন পড়ে গেছি তখন অত বুঝতে পারিনি, এখন যত সময় যাচ্ছে ব্যথাটা যেন বাড়ছে। পাটা তো ভীষণ ব্যথা করছে, মানে জাস্ট পাটা নড়াতে পারছি না আমি এক ফোঁটা। তো খাবার করা আছে, ওই খাবো দাবো, আমি জাস্ট শুয়ে পড়বো, আমার এক ফোঁটাও আর ভাল লাগছে না। মানে যন্ত্রণা করলে না বেশি কষ্ট হয়। সকালবেলায় উঠে যেন দেখি ব্যথাগুলো একটু কমে গেছে, তাহলে তো ভালো, আর যদি ব্যথা থাকে তাহলে হয়ে গেল, আমাকে এই হয়ে গেল কিছু নেই, ব্যথা নেই, সব কিছু করতে হবে, বন্ধ তো রাখবো না কিছু, কাজ টাজ তো নিজের মতো করে চলতে থাকবে। কারণ মানে পড়ে গেলাম না এমনভাবে না বুঝতেও পারলাম না, মানে বুঝতে পারলাম না, মানে পড়ার পর এক মিনিট আমি হাঁ করে বসে রইলাম কী করে পড়লাম। তারপরে আস্তে আস্তে নিজেই উঠলাম, ও তখন ডেলিভারি করতে গেছিলো, তো আমি তারপরে এসে পরে ওকে ফোন করলাম আমি পড়ে গেছি, তুমি মানে সামনেই গেছিলো, আমি বললাম তুমি আস্তে আস্তে এসো, একটু ব্যথা করছে, মানে তখন ব্যথা শুরু হয়ে গেছে আমার। তো এসে করে দেখলো পড়ে গেছি, হাতটা ফুলেওছে। তো এই আর কি। আর গরমও রেখেছে, সারাদিন ঝিমঝিম করে বৃষ্টিও পড়ছে, বিরক্ত লাগছে। তো চলো ভিডিওটা আজকে শেষ করলাম, কাল আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।